যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে আমার সামনে ভদ্রলোক বসে রয়েছে, এই ভদ্রলোক দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল। জানুয়ারি মাসে আমার কাছে এসেছিল, জানুয়ারি মাসে এসেছিল। তা আপনি কিসের জন্য এসেছিলেন?
হাঁটু ব্যথার জন্য এসেছি।
হাঁটু ব্যথা। কতদিন ধরে এই ব্যথা ছিল?
বহুত দিন, বহুত দিন ধরে কটক ফটক
হ্যাঁ,
প্রায় দশ বছর।
দেখি, বহুত টাকা খরচা করেছি,
দশ বছর ধরে এই ব্যথা, বহুত টাকা খরচা করেছে। এই হাঁটু ব্যথার জন্য প্রচুর টাকা ব্যয় কষ্ট করেছে। এই হাঁটু ব্যথা হলে পরে এই যে ওঠা চলা বসা সব কষ্ট হয়।
অপারেশন করতে বলে
ইনি সেদিনকে আমার যখন চেম্বার এসেছিল, ইনি হাঁটতে পর্যন্ত পারছিলেন না, খুব কষ্ট করে আমার চেম্বারে ঢুকে কোনো প্রকারে এসছিল। কিন্তু আজকে উনি বলছেন যে ওনার ব্যথা অনেকটাই কমে গেছে। আজকে তিনি নিজে হাঁটাচলা করছে, আমার পাড়াতে ঘুরে বেরিয়েছে। আবার এখান থেকে কত দূর গেছে? স্টেশন পর্যন্ত গেছে, গিয়ে চা খেয়ে এসছে। তো এই ব্যথার জন্য আপনি তো অনেক টাকা ব্যয় করেছেন, প্রচুর টাকা ব্যয় করেছেন।
হ্যাঁ স্যার,
এই দাদা বলছে কিরকম ব্যয় করেছেন?
হ্যাঁ, কটক নিয়ে গেছিলাম, কটকে দেখিয়েছিলাম, ওখানে অপারেশন করতে বলেছিল, ওখানে প্রায় রিপোর্ট করতে প্রায় পনেরো কুড়ি হাজার টাকা খরচা হয়েছে রিপোর্টটা করে।
আচ্ছা,
তারপর তো মেডিসিন আছে, হ্যাঁ, এইসব লাস্ট
অপারেশন করতে বলেছিল, বলেছিল হাঁটু অপারেশন না করলে আর ঠিক হবে না, তো
হবে না বলছে ওখানে হাড় হাড় একটা ক্ষয়ে গেছে, একটা মানে যেটা হাড় হাড়ের যে জয়েন্টটা ওটা হয়ে গেছে, ওর জন্য ওখানে অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে।
হ্যাঁ,
কিন্তু আজকে আর অপারেশন করতে হলো না।
না, বর্তমান ওষুধ খেয়ে মোটামুটি
এখন উনি, আপনি তো উনিকে গ্রামে দেখেন কিরকম হাঁটাচলা করে বেড়াচ্ছে, ভালো হয়েছে
না ভালো, আগের থেকে ভালো। হ্যাঁ, আমার সম্পর্কে দাদা হয়।
দাদা। তো ভাইয়ের যে দাদাকে নিয়ে আজকে উনি এসছেন, ভাইও আজকে আবার দেখিয়ে দেখিয়ে নিল।
হ্যাঁ,
তো যাই হোক, তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে ইনি এই যে এত যে ব্যথা, এত কষ্ট, এর জন্য আমি কি ওষুধ দিলাম? উনি আমাকে প্রথমেই যেটা বললো, আমার এই প্রচণ্ড ব্যথা, ব্যথাটা নিচ থেকে ওপর দিকে ওঠে বলেছিলেন। আর কি বলেছিল? বলেছিল ডাক্তারবাবু আমি যদি এখানে ঠান্ডা দিই, বরফ দিই, তাহলে আমার ব্যথা খুব কম হয়, ব্যথা খুব আরাম পায়। আর তার সাথে যেটা বলেছিল যে বলেছিল যে এখানটা হাঁটুর যে জায়গাটা, যে জায়গাটা একটা কালশিটে কালশিটে ভাব পড়ে রয়েছিল। তার সাথে আমি জানতে পেরেছিলাম ওনার এই যে গালে দেখুন, যেটা অ্যালেন কিনে উল্টে রেখেছে, গালটা একটু ঘোরান, এই যে গালের মধ্যে এরকম ছোপ ছোপ হয়ে রয়েছে, এগুলি পেয়েছিলাম। আর এই যে লক্ষণগুলি, এই সবকটা লক্ষণ আমাকে সেদিনকে ওনার যে ওষুধ, সেই ওষুধ আমাকে লিডামপাল দিতে সহযোগিতা করেছিল। আচ্ছা, আপনি ওষুধ খাওয়ার পরে এখন কীরকম মনে হচ্ছে?
ভালো
ভালো। এখন হাঁটাচলা করে বেড়াচ্ছেন?
বেড়াচ্ছি।
আপনি নিজে স্যাটিসফ্যাকশন যে হ্যাঁ আমি অনেক ভালো আছি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সাকসেসফুল আমি।
এখন অনেকটা সাকসেস, যেটা উনি ভয় পেয়ে গেছিল যে অপারেশন করতে হবে কি হবে, সেখানে আজকে কিন্তু এই একটিমাত্র ওষুধে উনি নিজে হেঁটে বেড়াচ্ছে। আগের মতন সেই কষ্ট হচ্ছে না তো হাঁটুতে?
না অনেকটা ইয়ে আছে মোটামুটি, ওষুধটা কাজ হয়েছে বলে পুনরায় আবার আপনার কাছে এসেছি।
মাঝখানে তো ওষুধ বন্ধ হয়ে গেছে, আসতে পারেনি বলে।
হ্যাঁ, মাঝখানে এক মাস মতন ওষুধ বন্ধ করে দিয়েছে, ওনার আশা
ওষুধ বন্ধ করা তো সেই কষ্টটা অতটা হয়নি তো, কষ্ট হয়নি।
না, মানে ওষুধটা যদি বন্ধ না করে যদি উনি এক মাসে পরে আসতো এখানে, তাহলে আবার ওষুধটা পড়ে যেত, তাহলে আরও অনেকটা সুস্থ হয়ে যেত।
সেভাবে আছে।
তো ঠিক আছে, তা আমি সেদিনকে যে ওষুধটি দিয়েছিলাম, তো বন্ধু ওই যে বললাম আমি সেদিনকে যেটা দিয়েছিলাম, এই যে দেখুন, এই যে পঁচিশ তারিখ পঁচিশ সেদিনকে আমি দিয়েছিলাম রাইট, এই যে নিজের লিডাম পাল, তো তাতেই কিন্তু এতটা ভালো আছে। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
অবশ্যই অবশ্যই
আপনি খুশি তো? ঠিক আছে, সবাই দেখবে ভিডিওটা, কোনো অসুবিধা হবে না তো?
অবশ্যই।